তোমার হাত কোথায়? কই হাত কোথায়? হ্যাঁ, তোমার চোখ কোথায়? তোমার নাক কোথায়? তোমার দাঁত কোথায়? তোমার পা কোথায়? কোনটা পা কোনটা? হ্যাঁ, তোমার মাথা কোথায়? চুল কোথায়? চুল? হ্যাঁ মাকু। কান কোথায়?
নাই।
তোমার কান কোথায়? কান কান কোথায়? হ্যাঁ, নাক কোথায়? নাক। হ্যাঁ, ঠোঁট কোথায়? ঠোঁট। তোমার জিহ্বাটা কোথায়? জিহ্বা, জিহ্বা কোথায়? তোমার ঠোঁট কোথায়? ঠোঁট। ওরে বাবারে। তোমার পেটটা কোথায় দেখি? তোমার পেট, পেট কোথায়? পেট নাই, পেট নাই।
না।
দেখি দেখি পেটটা দেখি, আমি একটু দেখি। তোমার পেটে ভাত আছে?
না।
নাই। তো পা কোথায়? পা, পা কই?
না।
পা, এটা পা, এটা পা। শোনো, সীমান্ত কার বাবা?
আমার।
তাই? সীমান্ত কার ছেলে? সীমান্ত কার ছেলে গো? আজ শোনো, সীমান্ত কার ছেলে?
ভালো।
ভালো। সীমান্ত কোথায় ছিল তোমার?
মাথা।
মাথায়, বুকে, বুকেও ছিল।
বুঝ।
তাই? সীমান্ত তোমার কি হয়? সীমান্ত তোমার কি হয়?
পুশ।
হ্যাঁ, সীমান্ত কার ছেলে বলো তো? সীমান্ত কার ছেলে? আমার ছেলে। এই যে আদর, আমার ছেলে।
আমার।
তোম তোমার ছেলে? আমার ছেলে। তোমার ছেলে কোথায় ছিল?
মাথা।
মাথায় ছিল।
নাই।
নয় এখন, তোমার নাই এখন, ছেলে নাই।
বাবা পচা।
কোথায় গেছে বাবা? অফিস। বাবা অফিস। হুম, হুকি জি, হুকি হুকি জি।
নি। জি। জি।
ফারিস্তা পচা, ফারিস্তা পচা না ভালো বলো তো?
ভালো।
ভালো। ফারিস্তা পচা বলো, ফারিস্তা পচা না ভালো? কে এটা? কে বউ? এটা রাঙা বউ। আদর, আয় আদর।
ওয়ান।
এই যে তোমার আঙ্গুলগুলা কই গো? হাতের আঙ্গুল কই? কই আঙ্গুল কই?
টা।
এটা আঙ্গুল। ওরে আমার সোনা পাখি রে।
টা।
এটা কি নুডলস নিয়ে এসেছিস তোরা?
এটা
হ্যাঁ।
আদর।
দুন।
আদর
আচ্ছা, সবাইকে একটা সালাম দাও তো।
একটা সালাম দাও। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
সবাইকে সালাম দিয়েছে ফারিস্তা। টাটা বলে দাও।
টাটা টাটা, বাই, আল্লাহ হাফেজ
আল্লাহ হাফেজ। টাটা বলো।
বলো। আল্লাহ হাফেজ। আদর বলো আল্লাহ হাফেজ। হাফেজ হাফেজ বলো। Thank বলো, thank you.
হাফেজ।
দশ।
দশ, দশ কোনটা? দশ। আদর দশ কোথায়? আল্লাহ, আদর বলতেই পারে না। দশ কোথায়? নয়। আপা কোথায়? আপা, আপা তোমাকে ভালোবাসে? হকি?
জি।
আপা কোথায়? মাথায়।
মাথায়, সবাই ওর মাথায়।
আদর তোমাকে, আপা তোমাকে ভালোবাসে? ভালোবাসে?
হুম।
হ্যাঁ, হুঁ কি? হ্যাঁ জি।
জি।
শোনা, দাদা ভাই কোথায়? ওন্দা ওন্দা কে? ওখানে, ওখানে বলো, ওখানে।
এখানে।
হ্যাঁ শোনা, আর দাদা ভাই তোমাকে ভালোবাসে? বলো তো, দাদা ভাই তোমাকে ভালোবাসে? হ্যাঁ ভালোবাসে।
বাসায়।
সত্যি? আবার হ হ কি?
জি।
ওরে বাবা জি, টাটা, আল্লাহ হাফেজ বলে দাও সবাইকে। আল্লাহ হাফেজ।
বলো মা পচা, বলো মা
হাই
বাই।
পচা, বলো মা।
বলো মা পচা,
নো নো।
না।
মা পচা।
হ্যাঁ।
আ আমি পচা।
হ হ কি?
এত কথা ভাই।